আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। সবাই ভেবেছিলেন আমাদের এই ভাইরাল ড্রেসটার স্টক বোধহয় শেষ, সম্পূর্ণ ভুল ধারণা। নতুন শিপমেন্ট, নতুন কালেকশন, দামি দামি খানদানি special ready one piece collection, যেগুলো হাজার বারোশো টাকার ওয়ান পিস কালেকশনগুলো নতুন স্টক করা হয়েছে, নতুন শিপমেন্ট চলে আসছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অফার মিস তো সব মিস, তো কেউ কিন্তু দেরি করবেন না, চলে আসুন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। এত সুন্দর, এত স্টাইলিশ, এত গর্জিয়াস। যারা ঢাকার বাইরে ট্যুরে যাচ্ছেন কিংবা ছোটো ছোটো পার্টি সেমিনারের জন্য, কলেজ ভার্সিটির জন্য একটু স্টাইলিশ ওয়ান পিসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, করে নেন। খুবই স্মার্ট, মাত্র থ্রি হান্ড্রেড ফিফটি টাকায়। ওরে সর্বনাশ, ফেব্রিক্স তো খুব উন্নত মানের। এটা কিন্তু সম্পূর্ণ খানদানি, যেটা একবার কাশ্মীর সুতোর উপর কাজ করা, খুব সুন্দর। এই যে দামি দামি, এটা আবার নাইরা কাইটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত সুন্দর। দেখেন না র্যাফেল কাজটা দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা একবারে কাশ্মীর জরি সুতোর উপরে কাজ করা। আর স্লিভসটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ওরে মাশাল্লাহ, এটা দেখি সম্পূর্ণ চিকেন কারি সুতোর উপরে কাজ করা, প্লাস ইয়োক দেখেন, ড্রেসগুলো দেখেন না, এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন ফর্টি ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রত্যেকটা প্রিমিয়াম সুইস কটন লাক্সারি ফেব্রিক্সের উপরে এত সুন্দর খানদানি প্রিন্ট করা, যেগুলো দোপাট্টাগুলো কিন্তু সরি স্লিভসগুলো কিন্তু খুব সুন্দর জোস, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। মাশাল্লাহ, এটা কি দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, মাথা নষ্ট করা কালেকশন। এত সস্তায়, এত ভালো মানের, এত জোস এই দামি দামি খানদানি ওয়ান পিস কালেকশনগুলো, যেটা একবারে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। পর্যাপ্ত পরিমাণে কালেকশন এখন স্টকে আছে। যারা আসতে যাচ্ছেন কিংবা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ দেখেন যেটা রয়েছে একবারে মাইসুরি ফেব্রিক্সের উপরে খানদানি প্রিন্ট, প্লাস রয়েছে মাইসুরি সুতো সিকোয়েন্সের উপরে তিন চার চারটা খুব সুন্দর বাটন পেয়ে যাচ্ছেন এবং খুবই স্টাইলিশ। ওরে মাশাল্লাহ, কাজ কারুকার্য দেখলে তো মন ভরে যায়। ফেব্রিক্স এত ভালো মানের, শুধু জায়গা পরিবর্তন হলে এগুলো প্রায় হাজার টাকার প্লাস হাজার হাজার টাকা লাগবে। দেখেন পিনগুলো দেখেন, কাজ দেখেন না কত সুন্দর। আর এগুলো টার্সেলও পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ যেটা চিকেন কারি সুতোর উপরে কাজ করা। এগুলো সাইজ পাচ্ছেন আপনারা ফর্টি থেকে ফর্টি সিক্স, ফিফটিও পাবেন। আর এটাও কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি এই ওয়ান পিস, এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো, যেগুলি একবারে স্মার্ট স্মার্ট ড্রেস, একবারে খুবই সুন্দর সস্তায় প্রিমিয়াম সুইস কটন খানদানি ডিজিটাল প্রিন্ট। এটা রয়েছে সম্পূর্ণ কটন ফেব্রিক্সের উপরে এবং এগুলো লাক্সারি ফেব্রিক্সের উপর পাবেন, সিল্ক ফেব্রিক্সের উপর পাবেন, অনেক ফেব্রিক্সের মধ্যেই আছে। এই ড্রেসটা দেখেন তো কত সুন্দর, অল বডিতে সিকুয়েন্সের কাজ করা, প্লাস সুতার উপরে কাজ করা, প্লাস স্লিভসটা গর্জিয়াস লং একটা ওয়ান পিস কালেকশন। ওরে মাশাল্লাহ, এত সস্তা, এত ভাইরাল ড্রেসগুলো, প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় যার যেটা ভালো লাগে যার যেটা ভালো লাগে ঝটপট করে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ইতিহাসের রেকর্ড করে দিয়েছে জাহিদ ভাই, ওরে সর্বনাশ। এগুলো কিন্তু লং ড্রেস, সম্পূর্ণ লং। আবার এখানে স্লিভসে পাচ্ছেন যেটা একবারে বেনারসি কাতান পার করা, মাশাল্লাহ অসম্ভব সুন্দর তো, একমাত্র পূর্ণিমা শাড়ি ধারা সম্ভব। জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে দামি দামি ড্রেসগুলো। প্রত্যেকটা ওয়ান পেজের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে, একবারে জোস লেটেস্ট, খুবই আনকমন, খুবই রিজনেবল প্রাইজের মধ্যে, একবারে তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে এই যে দামি দামি এত সুন্দর সুন্দর লেটেস্ট ওয়ান পিস কালেকশনগুলো, যেগুলো একবারে ফুল গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সবাই চলে আসবেন। আল্লাহ।